হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে আমি আর মাহিরা নিচে যাচ্ছি আম্মুর বাসায়। আজকে নিচের বাসাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাবো। আর হচ্ছে আম্মু একটা আচার বানাবে, আমের আচার, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তাই না মাহিরা? আমরা কোথায় যাচ্ছি এখন বলো তো ভিউয়ার্সদেরকে?
হ্যাঁ, নিচে
নিচে কোথায়?
নানু বাসায়।
নানু বাসায় যাচ্ছি, হামজা ভাইয়াদের বাসায় যাচ্ছি, তাই না?
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তাহলে ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে। আর চলেন দেখি আম্মুর রেসিপিটা আমরা দেখি, আম্মু কি আচার বানাচ্ছে, কিভাবে বানাচ্ছে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি।
টাটা।
সো ভিউয়ার্স, এই যে আম্মু এখন আচারের মশলাটা রেডি করতেছে। আম্মু মশলা এখানে কি কি দিছো?
হ্যালো ভিউয়ার্স, আমি একটা ঐতিহ্যবাহী একটা কষানি আচার করব।
হুম,
এটা আমার শাশুড়ির কাছ থেকে আমার শেখা।
আমার দাদুর কাছ থেকে শেখা আর কি আচারটা।
হুম,
তা আম্মু এখন এই যে পাঁচফোড়নটা ইয়ে করছে, রেডি করছে একটু।
আচারের মশলাটা একটু রেডি করে নিলাম।
হ্যাঁ, পাঁচফোড়ন আর হচ্ছে জিরা, এটা জাস্ট এখন একটু গুঁড়া করে নিবে।
একটু গোটা একটু গোটা জিরা আর পাঁচফোড়ন, এটা একটু তেলে নিয়ে
হ্যাঁ, গোটা জিরা আর পাঁচফোড়ন, হ্যাঁ এটা গুঁড়া করতে হবে, পাউডার করে ফেলতে হবে। এই যে এখন জিরাটা দিচ্ছে, পাঁচফোড়নটা টালা হয়ে গেছে এই যে। আর এই যে এখন জিরাটা দিবে, ঢালবে। আর এই যে এখানে আমটা কাটা আছে, এই যে কাঁচা আম,
কাঁচা আমের একটা, এটা নাম হচ্ছে কষানি আচার।
কষানি আচার।
জাস্ট এটা এত কষানো লাগে, কষাতে কষাতে এটা হয়, ওই জন্য এই জন্য এর নামই কষানি আচার।
হ্যাঁ, আচারটা হয়ে যায়। হ্যাঁ, কষানি আচার। হ্যাঁ, হুম,
এটা ডাল ভাত দিয়ে তারপরে সব কিছু দিয়েই মোটামুটি খুব ভালো লাগে এটা খেতে।
খাইতে। হুম,
এটা রুচি সম্পন্ন একটা খাবার আর কি।
এই যে মশলাটা হয়ে গেছে। এখন এই যে বড় কড়াইটা আম্মু বসে দিল। এই যে তেলও আছে রেডি এখানে, এই যে তেল, সরিষার তেল দিয়ে লাগতেছে হচ্ছে আমাদের খুব বেশি কিছু না, মানে পাঁচফোড়ন, জিরা, আমটা এই যে কিভাবে কাটছে ভিউয়ার্স, এই যে দেখেন আমটা দেখাচ্ছি, এই যে পাতলা পাতলা করে ছোট করে।
আমটা আমটা ছোট ছোট করে কেটে, এভাবে কেটে, হ্যাঁ কেটে ধুয়ে চা পানিটা ফেলে দিয়ে,
আর হচ্ছে একটু লবণ পানি দিয়ে ভিজায় রাখলে ভালো হয়, কিন্তু আম্মু আজকে একটু সময় পায় নাই দেখে লবণ পানি দিয়ে ভেজানো হয় নাই, তাই না আম্মু? একটু লবণ পানি দিয়ে ভিজায় রাখলে একটু ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো হয়, টকটা চলে যায় আর কি, এই তাছাড়া না।
হুম, টকটা চলে যায়। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আম্মু এখন তেল দিয়ে দিল,
এখন আমি এটা আমটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমটা ঢেলে দিচ্ছে। হ্যাঁ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। একবারে বেশি হয়ে যাবে বোধহয়। সব দেবো মা একবারে?
তাহলে আর একটু দিতে পারো আম্মু, কারণ এটা তো ইয়ে ইয়ে ছোট হয়ে আসবে, মানে গলে যাবে তো।
হ্যাঁ হ্যাঁ গলে যাবে।
হ্যাঁ,
হুম
আর একটু দিতে পারো। হুম,
হুম
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, নরম হয়ে আসবে তো। চিনি দিবা, নরম হয়ে আসবে।
হুম হ্যাঁ চিনি দিব।
হুম, তেল দিয়ে আর একটু তেল লাগবে। আমি আচারটা অনেক খাইছি, কিন্তু কখনো আম্মুর বানানোটা দেখা হয় নাই। তো আজকে ভাবতেছি আপনাদেরকেও দেখাই আর আমিও আচারটা শিখে রাখি। আচারটা আসলে খুবই মজা লাগে, বিশেষ করে ডাল ভাতের সাথে খেতে অনেক মজা লাগে। চিনিটা, চিনি কি এখন দিবা আম্মু না একটু পরে?
হ্যাঁ আর একটু পরে দেবো।
আচ্ছা, আর একটু লবণ দিতে হয় না?
হ্যাঁ একটু লবণ দেবো, শুকনো ঝালের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো।
একটু একটু লবণ, হ্যাঁ। আচ্ছা, শুকনা মরিচের গুঁড়া একটু, হ্যাঁ।
হ্যাঁ
না, আস্ত শুকনা মরিচ তো লাগবে না, তাই না?
এগুলো পরে। না আস্তে শুকনো মরিচ লাগবে না।
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি নাড়া দিচ্ছি। এই যে এটা খালি নাড়া দিতে হবে, বা নাড়া দিতে হবে। আর আমটা গলে যখন আসবে তখন হচ্ছে এটার মধ্যে চিনি দিতে হবে। এর আগে চিনি দেওয়া যাবে না, এর আগে চিনি দিলে নাকি আমটা সিদ্ধ হবে না ঠিক মতো। আমি একটু জালটা কমাই দিলাম আম্মু, এটা লেগে যাচ্ছে।
হুম হুম কমাই দাও।
এই যে এখন এই যে কিছুই কিন্তু দেওয়া হয় না এর মধ্যে, শুধু শুধু লবণ দেওয়া হয়েছে একটু।
এই যে দেখো যে মশলা, এই যে
চিনিটা পরে দেওয়ার কারণ হচ্ছে চিনিটা আগে দিলে আমটা সিদ্ধ হবে না, আমটা গলে যাওয়ার পরে চিনিটা অ্যাড করতে হবে।
শক্ত হয়ে থাকবে আর কি।
হ্যাঁ, আর এই যে আম্মু এই যে মশলাটা রেডি করলো, এই যে এই যে মশলাটা, হ্যাঁ পাউডার হয়ে গেছে।
হুম এই যে মশলাটা পাউডার হয়ে গেছে।
এখন হচ্ছে এই পর্যায়ে কি চিনি দিবা আম্মু নাকি আর একটু গলবে?
হ্যাঁ আরেকটু আরেকটু পরে।
আর একটু গলবে আমটা?
হুম হ্যাঁ হ্যাঁ আরও গলবে মা।
আচ্ছা ঠিক আছে।
লেগে যাচ্ছিলো, এই জন্য আমি জালটা কমাই দিচ্ছি এখন। হ্যাঁ হ্যাঁ ভিউয়ার্স, এখন এই যে আম্মু চিনি দিয়ে দিচ্ছে, এক প্যাকেট পুরাটা দিবা আম্মু এখন নাকি?
হ্যাঁ, দেখি একটু দেখি, পোড়াটাই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দুই কেজি আম, এক কেজি চিনি।
আচ্ছা, মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, এটা যতটুকু মিষ্টি খাবেন মানে আচারটা ওইভাবে দিতে হবে আর কি। এখন শুধু নাড়তে হবে, নাড়ার পালা।
হুম, কষানি মানে খালি কষাও এখন।
হ্যাঁ, এটাকে শুকাইতে হবে। এটা আচারটা আসলে বানানো কিন্তু অনেক কষ্ট, এই পানিটাকে এখন শুকাই ফেলতে হবে। সো ভিউয়ার্স, আমরা ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আচারের এখন হচ্ছে এই অবস্থা, মানে পানিটা অনেকটা শুকিয়ে আসছে। এখন আরও নাড়তে হবে এটাকে, এটা হচ্ছে নাড়তে নাড়তে এটার উপরে তেল উঠে যাবে, তারপর হচ্ছে এটা মানে হয়ে আসবে। তা আম্মু এখন এই যে ইয়ে একটু মরিচের গুঁড়া দিচ্ছে,
একটু মরিচের শুকনার মরিচের গুঁড়া দিচ্ছি একটু।
একটু এই জাস্ট একটু ঝালের জন্য আর কি, মানে টক ঝাল মিষ্টি আচার এটা। আমি আমি নাড়িয়ে দাও।
হুম হুম হুম, ব্যাস হবে।
ঝাল মিষ্টি এগুলো সব আপনাদের পরিমাণ মতো টেস্ট অনুযায়ী এটা দিবেন আপনারা। এটা নাড়াটা আসলে অনেক কষ্ট, এই জন্য হচ্ছে বড় একটা মানে খুন্তি আমরা ইউজ করতেছি এটা, কারণ এটা অনেক ছিটে, নাড়াটাই হচ্ছে এটা অনেক কষ্ট, তো ধৈর্য ধরে এটা বানাতে হবে।
দিয়ে দেবো এখানে।
তো এই যে ভিউয়ার্স, আচারটা প্রায় হয়ে আসছে আমাদের। হুম, এখন হচ্ছে পাঁচফোড়নের যে গুঁড়াটা আম্মু করছে ওইটা দিয়ে দিব।
দাও, দিয়ে দাও।
এই যে এই যে এটা দিয়ে দিচ্ছি, পুরোটা দিয়ে দিব আম্মু।
হ্যাঁ হ্যাঁ, পুরাটা দিয়ে দাও।
বিসমিল্লাহ। দেখি,
হুম,
হ্যাঁ
কাচের বয়মে ফ্রিজে রাখলে জিনিসটা জেলি জেলি ভাব আসবে।
আচ্ছা, মানে এটা হচ্ছে কাচের বয়মে রাখলে আচার, যে কোনো আচারই মানে কাচের বয়মে রাখলে আচারটা অনেকদিন ভালো থাকে। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আচারটা হয়ে গেছে। আম্মু যখন এটা কাচের বয়মে রাখবে তখন এটার উপর দিয়ে একটু তেল দিয়ে দিবে। এটা হচ্ছে মানে তেলটা দিতে হবে।
যদি বাইরে রাখি, আর যদি ফ্রিজে রাখি তাহলে দরকার নাই।
হ্যাঁ, তাহলে আর তেল দেওয়ার দরকার নাই। যদি বাইরে রাখেন আপনারা তাহলে উপরে একটু তেল দিয়ে রাখবেন যাতে আচারটা নষ্ট না হয়।
হ্যাঁ,
এই যে আচারটা হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে ফেলবো।
আর ফ্রিজে রাখলে একদম আলনাতে শক্ত শক্ত থাকবে, চামচ দিয়ে উঠে খাবার সময় বাটিতে সার্ভ করতে সুবিধা হবে তখন।
হুম, আচ্ছা, ফ্রিজে রাখলে এটা জমে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো হয়ে গেল,
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আচারটা আমাদের হয়ে গেছে, নিয়ে আসছি এখন টেবিলে রাখছি ফ্যানের নিচে, ঠান্ডা হলে দেন হচ্ছে আম্মু এই যে এটাকে বয়মে ভরে ফেলবে, ফ্রিজে রাখবে। আপনারা এটা ফ্রিজেও রাখতে পারেন, বাইরেও রাখতে পারেন। যদি বাইরে রাখেন তাহলে হচ্ছে উপরে একটু তেল দিয়ে রাখবেন। সো আম্মু আজকের মতো এখানেই বিদায় নেই, আল্লাহ হাফেজ।
বিদায়, আল্লাহ হাফেজ।
নেক্সট হচ্ছে আপনাদের জন্য আম্মুর আর একটা রেসিপি কাশ্মীরি আচার, এটা দেখাবো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে।
কাশ্মীরি আচার দেখাবো,
আম্মু যেদিন সময় করে বানাতে পারবে সেদিন আমি ভিডিওটা করব আশা করি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
দোয়া করবেন।